আমি চোর নই, বিশ্বাস করুন, আমি চুরি করিনি। কেউ কথা শুনল না। মহিলাকে কান ধরে উঠবোস করানো হলো সবার সামনে। এই অপমান সহ্য করতে না পেরে দড়ি দিয়ে চরম সিদ্ধান্ত নিল সে। এই নির্মম ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরের হরিপুর অঞ্চলের মধ্য কলোনি এলাকায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা সরস্বতী দে রোজগারের মতো আজও ভোরবেলায় ফুল তুলতে বেড়ান নিজের এলাকায়। ভোরবেলায় ফুল তুলতে বেরিয়ে প্রতিবেশী করাতি পরিবারের বাড়িতে ফুল তুলতে যান সে। অভিযোগ, তখনই ওই মহিলাকে চোর চোর বলে ধাওয়া করে। সরস্বতী দেবী প্রাণ বাঁচাতে কোনো রকমে পালিয়ে পাশের বাড়ির বাথরুমের মধ্যে আশ্রয় নেয়। তখনই এলাকার বেশ কিছু মানুষ তাকে আটকে রাখে। সে বারবার বলে, আমি চোর নই, আমি চুরি করিনি। তবুও তার কথা শোনেনি কেউ। অভিযোগ, এরপরে করাতেই পরিবারের লোকেরা জোরপূর্বক তাকে কান ধরে উঠবোস করান। এই ঘটনার পরেই অপমানে ভেঙে পড়ে সে। তারপরেই বাড়িতে এসে দড়ি দিয়ে ঝুলে সরস্বতী দেবী। এই ঘটনার পরেই সরস্বতী দেবীর পরিবার প্রতিবেশী করাতি পরিবারের বিরুদ্ধে এই ঘটনা ঘটানোর অভিযোগ তুলেছেন। যদিও এই ঘটনা স্পষ্টত অস্বীকার করেছেন অভিযুক্ত করাতি পরিবারের সদস্যরা। তারা জানান, ওই মহিলা ফুল চুরি করতে এসেছিল এবং তাকে ধাওয়া করা হয়েছিল, এইটুকুই ঠিক। কান ধরে উঠবোস করানো হয়নি, মিথ্যা অভিযোগ করছে মৃতার পরিবার। যদিও আজ সকালে এলাকাবাসী সরস্বতী দেবীর ঝুলন্ত দেহ দেখার পরই শান্তিপুর থানায় খবর দিলে পুলিশ এসে সরস্বতী দেবীর শীতল দেহটি উদ্ধার করে নিয়ে যায়। তারপরেই দেহটি ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। এরপরেই সরস্বতী দেবীর পরিবারের পক্ষ থেকে করাতি পরিবারের সদস্যদের বিরুদ্ধে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
আমি কিছুই জানতাম না, পাড়ার লোক সবাই জানে। আমার মা নাকি ওই করাতি বাড়ির থেকে দুটো ফুল আনতে গিয়ে আজকে আমার মার জীবনটা চলে গেছে।
হ্যাঁ, তো কি হয়েছিল?
পাড়ার লোক সবাই জানে।
কি হয়েছিল?
ফুলের জন্য দুটো ফুল তুলতে গেছে বলে সের জন্য নাকি আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
কারা বেঁধে রেখেছিল?
ওই করাতি বাড়ির লোকজনগুলো।
কোন করাতি বাড়ি?
ওই মিলন করাতি, অসীম করাতি।
ওই যারা সিভিকে কাজ করে?
হ্যাঁ, ওরা হচ্ছে আমার মাকে ধরে বেঁধে রেখেছিল।
কবে?
কাল তা সেটাও আমি জানি না, পরশু দিন নয় কালকে, কালকে হয়েছে এই ঘটনাটা।
কালকে কালকে।
পাড়ার লোক সবাই ওইদিকে জানে, সারা পাড়া ছড়িয়েছে আমার মাকে এরকম করে।
আটকে রেখে কিছু করেছে নাকি?
কান ধরিয়ে রেখেছিল, বলেছে চোর ধরেছে, চোর ধরেছে।
তারপর কি হলো? কি আজকে কি হয়েছে?
আজকে আমি সকালবেলা শ্বশুর বাড়ি থেকে শুনে দেখি আমার মা এরকম গলায় দড়ি দিয়েছে। ওরা পাড়ার লোকরা সবাই জানে, আমি যে কিছুই জানি না।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, আমার মাকে কেন এরকম করলো?
কিছুই না, এটা মিথ্যা কথা, বুঝলা? আমাদের বাড়িতে এসেছিলো, বললাম তো 4টের সময় এসেছিলো, দরজা খুলে দেখি উনি ফুল তুলতেছিল। আমাদের গেট খোলা দেখে দৌড়ে পালালো, ঠিক আছে, দৌড়ে পালালো, পাশের বাড়িতে ঢুকছে, ঢুকে গেছি মতো উনি লুকাইছিল। দিয়ে ওই বাড়ির লোকগুলো সব উঠে গেল, উঠে গেলাম মতো উনি আসলো, এসে বললো যে
মানে আপনি দেখেছিলেন উনি ঢুকেছিল আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি প্রথম দেখেন?
হ্যাঁ আমি দেখেছি।
আচ্ছা,
আমাদের বাড়িতে ঢুকে গেছে।
তারপর আপনি চেঁচামেচি করেছিলেন?
কোনো চেঁচাই নেই। গেটটা কেবল শাটার গেটটা, আমাদের শাটার গেটটা খুঁজে মতো উনি আওয়াজ পেয়ে গেছে। আওয়াজ পেয়ে গেছে মতো উনি আমার আওয়াজটা পেয়ে দিয়ে দৌড়, কিছুই বলিনি, আমি শুধু দৌড় দিছি, ঠিক আছে, ওনাকে কিছুই বলিনি। আমি তো অন্ধকারে মুখও দেখতে পাচ্ছি না যে কে, কি বলবো, ছেলে না মেয়ে কিছু
হুম। পরে কিভাবে জানলেন উনি সেই মহিলা?
উনি তো বাথরুমের মধ্যে লুকাইছিল।
পাশের বাড়িতে?
হ্যাঁ, পাশে বিকাশ দেবে যে সমীর গাড়ি ছিল ওদের বাড়িতে, ওদের বাড়িতে লুকাইছিল।
আচ্ছা। হুম হুম।
এবার আমরা সব খোঁজাখুঁজি করছি, সমীরের বড় সব উঠে গেছে, বিকাশের বড় সব উঠে গেছে, সব খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। উনি সেটা নাইটি পরে গামছা গায়ে
সেটা কটার সময়, ভোর কটার সময়?
তখন প্রায় 4:10 হয়তো হতে পারে, আমি তো ঘড়ি দেখিনি, আন্দাজে বললাম ওরকম হতে পারে।
হুম হুম
দিয়ে অন্ধকার, দিয়ে ওখানে লুকাইছে। তারপরে বললাম এদিকে এসো, আসলো। দিয়ে আসার পরে বললাম যে এবার আরও 5টা লোক আছে, আমি তো 5টা লোক নিয়ে থাকি বলো।
হুম।
দিয়ে বললাম কি তোমরা এবার যা ভালো মনে তাই করো, আমি আর কিছু বলবো না। দিয়ে কিছু বলিনি কি আমি ওইখানে সবাই ছিল, এক একজন এক এক কথা বললো, কেন তুলছো, কী করছো, এগুলো করবা না, এত রাতে তুলবা না। দিয়েও আমি আবার বললাম কি তাহলে এই বৃন্দাবন যাচ্ছে ছিল ওদের বাড়ির সামনে বাড়িতে, জিজ্ঞেস করবো ওর মার কাছে, ওদের বাড়িতে ডাক্তার ছিলাম। বললাম কি দি দেখো এত রাত্রেবেলা ফুল তোলে। আমি ওদের বাড়িতে আস্তে আস্তে যেতে যেতে দেখি চলে গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে ভিতর দিয়ে। দিয়ে গিয়ে শুনলাম,
মানে যেটা অভিযোগ করছে আপনারা কান ধরে দাঁড় করে রেখেছিলেন, আটকে রেখেছিলেন।
শুনবা তো আরও তো 5টা লোক, তোমাকে সব বলছি আমি।
হ্যাঁ,
তারপর আমি গিয়ে শুনলাম যে আমি বললাম চলে গেছে, বললো হ্যাঁ চলে গেছে, কান ধরে চলে গেছে। আমি বললাম কানটা কি ওই ধরলো? বলে হ্যাঁ ওই ইচ্ছা করেই ধরেছে।
মানে আপনারা ধরাননি?
না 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 না, একদম আরও 5টা লোক আছে, সবাই এসে তোমাকে সবার কাছে নিয়ে যাবো।
না না, তার মানে আজকে আপনাদের নামে যেটা।
না না, এটা একদম মিথ্যা কথা।
সত্যি কথা বলতে আমি তো ছিলাম না, তো আমি তো ধরো ডিউটি থাকে, নাইট ডিউটি ছিল, গতকালকেও ছিল আমার।
হুম হুম। কিসে কাজ করেন?
তো আমি সিভিকে কাজ করি, ঠিক আছে, শান্তিপুর থানা।
শান্তিপুর থানা। হ্যাঁ।
তো আমি যখন ঢুকলাম তখন আমাকে বললো যে এই ব্যাপার, যখন সকাল হলো তখন আমাকে বললো যে এই ব্যাপার, উনি এসেছিলো, তো আমরা তো জানি না উনি কে, তো দেখলাম ফুল তুলতে এসেছিলো।
হুম হুম হুম
আচ্ছা বেশ ভালো কথা, পরে শুনলাম যে ফুল তুলতে এসছে।
হুম
তাহলে কিছু করেছে নাকি? বলে আমরা কিছু করিনি, পাঁচজন হাতে তুলে দিয়েছি, তো পাঁচজন যেটা ভালো মনে করবে করবে।
হুম
এবার আমি যদি প্রথমেই জানতাম যে ফুল তুলতে এসছে তাহলে তো আমি মানা করে দিতাম স্পটেই, তো সমস্যাই হতো না কোনো।
হুম হুম।
যাই হোক, তো পরে নাকি শুনতে পারলাম যে ও কান ধরে নাকি উঠবাস করেছে, সেটাও আমি পরেই শুনতে পেরেছি ঘটনা ঘটে যাওয়ার পরে।
সেটা কারা করিয়েছে জানতে পেরেছেন?
এখন কারা বলতে ওইখানে আরও পাঁচজন ছিল পাড়া প্রতিবেশী আমাদের পাশেই।
হুম
এবারে তাদের তো সবার নাম বলা সম্ভব না, মেয়ে মানুষের নাম তো বুঝতে পারছেন, তো সবার নাম বলা সম্ভব না।
হুম।
তো চার পাঁচজনা ছিল, ওরা নাকি দেখেছে যে উনি ফুল তুলেছিল, আর রীতিমতো লুকিয়েও ছিল নাকি কাদের বাড়িতে।
আমি সকালবেলা <clears throat> খবর পেয়ে এখানে আসি। আমি আসার পূর্বেই লাশটা নিয়ে চলে যায়। তবে লোকের মুখে শুনতে পারি এরকম মানে ফুল তোলা নিয়ে ওনাকে নাকি কান ধরে উঠবাস করেছে, সেই অপমান বোধে। কারণ লোকাল, হ্যাঁ পাশের বাড়ি আর কি, হ্যাঁ পাশের বাড়িটাই করেছে, লোকের মুখে শুনতে পাচ্ছি।
জানেন কারা করিয়েছিল?
তারপরে আমি শুধু ভাবছি, পুলিশ নির্লজ্জ পুলিশ, একটা পুলিশ আসে না, একটা মানে তদন্তকারী নেই, কীভাবে কি মারা গেছে কিচ্ছু নেই, শুধু ডোম আর এক ডোমের গাড়ি পাঠিয়ে লাশটা তুলে নিয়ে চলে গেছে।
যেটা জানা যাচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে কেউ একজন সিভিকে চাকরি করে, সেই কারণেই কি পুলিশ আছে?
হতে পারে, কারণ পুলিশের প্রভাব খাটিয়ে এটা ঘটতে পারে যে হয়তো বলে দিয়েছে যে যাতে কোনো পুলিশ না আসে, এটা সেরকম কিছু নেই। আর এরা খুব গরিব, খুব দরিদ্র পরিবার, এরা দিন আনে দিন খায়, একদিন না আসে তারপরে যেদিন কাজে না যাবে সেদিন আর হাঁড়ি চাপবে না, আর এমনই একটা পরিবারের লোক।
Bureau report, ARANG NEWS, Nadia.